সকলকে জানাই শুভ সন্ধ্যা। এই দেখো সন্ধ্যাবেলায় একটু রেডি হয়ে নিলাম, কারণ আমি আর অর্পণ এখন একটু বেরোচ্ছি, যাবো একটু কৃষ্ণনগরের উদ্দেশ্যে। তো এই রেডি হচ্ছে অনেকক্ষণ থেকে, ফাইনালি এখন রেডি, মানে এখন কমপ্লিট হলো। আর কি যেন একটা নেবো ভাবলাম, ভুলে গেছি। আর এই দেখো আজকে একটু ব্ল্যাক ড্রেস পরলাম, অনেকদিন পর এই চুড়িদারটা পরলাম। আর অর্পণও আজকে একটা ব্ল্যাক ড্রেস পরেছে, তো সেই জন্য আমিও পরে নিলাম। দুজনে আজকে ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে পুরো। কানের একটা নতুন একটা কানের নিয়েছি, চেঞ্জ করবো কিনা সেটাই ভাবছি। অন্য তো কিছু পরা হয় না, দেখি হ্যাঁ একটু পরে দেখি কেমন লাগে। দেখো একটা সুন্দর কানের, এটা বেশ কিছুদিন আগে নিয়েছিলাম, তো এই যে আজকে পরার সুযোগ হলো, তো ভাবছি যে আজকে একটু পরে নিই। এরকম কানে তো পরাই হয় না সচরাচর, খুব কম পরা হয়। চলো এখন রেডি, আমি রেডি, চলো।
তুমি ধরো ধরো।
দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর এই যে বেরিয়ে ভাবলাম যে গাড়িতে একটু তেল নিয়ে নিতে হবে, পেট্রোল পাম্পে যাব। এই দেখো একটু তেল নিয়ে তারপরে আমরা যাব কৃষ্ণনগরের উদ্দেশ্যে। আর তোমরা তো জানোই যে আজকে আমাদের একটা বিশেষ দিন, তো বিশেষ দিনের সন্ধ্যাটা যেন বিশেষভাবে আমরা উপভোগ করতে পারি, তো সেই জন্য আর কি একটু কৃষ্ণনগরে যাওয়া। দেখো বাড়ির কাছে আশেপাশে সেরকম কোনো রেস্টুরেন্ট নেই বা সেরকম কোনো জায়গাও নেই যে হুট করে চলে যাব। আর প্ল্যানটা আমাদের সেরকমভাবে যে আগের থেকে হয়েছে তাও না, সন্ধ্যাবেলায় হলো। অর্পণ বললো চলো একটু যাই। তো এই দেখো আমরা চলে আসলাম কৃষ্ণনগরের মাঝে। আর কৃষ্ণনগর থেকে একটু হাই রোডে উঠে তারপরে হচ্ছে মাদার্স হাট। আর আমরা এর আগের বার অ্যানিভার্সারিতেও এখানে এসেছিলাম, তো ভাবলাম যে এবারও না হয় ওখানেই যাব। তো দেখো এখানে কিন্তু আস্তে আস্তে এই যে হাই রোডটা হয়েছে নতুন, এত ভালো লাগে না এই জায়গাটা। তারপর আবার রাত্রেবেলার ঝকমকে আলোর মধ্যে দিয়ে ছুটে চলতে যে এত সুন্দর লাগে, দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেলাম, তবে খুব বেশি দূরে না। এই দেখতে দেখতে চলেও আসলাম। আর এখানে আমরা বাইকটা রেখে তারপরে আস্তে আস্তে এন্ট্রি নেব মাদ্রাসাটার মধ্যে। তো আমরা চেষ্টা করব বসুন্ধরা বলে যে জায়গাটা আলাদা করা আছে সেখানে যাওয়ার। তবে কি বলতো আজকে মনে হচ্ছে পুরো ফুল, জায়গা পাওয়া মুশকিল হয়ে যাবে। আর এখানে এই স্টলটা আবার নতুন দেখছি, এখানে দিয়েছে নানান রকম জুয়েলারি, একটা শপ, ভালো লাগলো। দেখো কথা না বাড়িয়ে আমরা কিন্তু ঝটপট করে যেখানে জায়গা পেলাম সেখানেই চলে আসলাম, কারণ রাত প্রায় 9টা বাজে তখন। যদি ওয়েট করতে হতো আমাদের অনেকটাই সময় লাগতো আর অনেকটা রাতও হয়ে যেত। যেহেতু আমাদের বাড়িটা কৃষ্ণনগর থেকে বাইকে প্রায় 1 ঘন্টা লেগে যায়, 1 ঘন্টা না লাগলেও 40 মিনিট লেগেই যায়। আর এই যে এখন মাদ্রাসাহাটের মেন চমক হচ্ছে এই রোবটের মাধ্যমে খাবার সার্ভ করা। তবে দেখতে যতটা সুন্দর, আমার তো মনে হচ্ছে কাজ অতটা হচ্ছে না। জানি না, এটা আমার ওপিনিয়ন, কারণ ওই যে ওতে করে নিয়ে আসছে, নিজেরা তো আর দিতে পারছে না, সাথে করে একজনকে যেতেই হচ্ছে, তো এটাই আর কি।
আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেখান। আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেখান। আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেখান।
চেঞ্জ করে দেবো? হুম হুম,
আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেখান।
চেঞ্জ করতে হবে। খাওয়া দাওয়া সেরে আমি আবার এই সাইডে চলে আসলাম দু একটা ফটো তোলার জন্য। আর জানো তো এই জায়গাতে আমার একদিন দিনের বেলা আসার খুব ইচ্ছা আছে, কারণ কি বলতো, দিনের বেলা কোনোদিনই এখানে আসা হয়নি, তো সেই জন্য একবার ইচ্ছা আছে দিনের বেলা ঘুরতে আসার। তো দেখো আমাদের তো খাওয়া হয়ে গেল, তবে এতটাই খিদে পেয়ে গেছিলো, সারাদিন যেহেতু সেরকম খাবার মেনু ছিল না, তো খিদের পরিমাণটা একটু বেশিই ছিল। এসেই কিন্তু আমরা খাওয়ার ওখানে চলে গেছিলাম। চার সাইডে ঘোরার মতো আর সুযোগ হয়নি বা সময়ও আমাদের হাতে ছিল না, এতটাই খিদে পেয়েছিল। তারপরে আমরা একটু এই সাইডটা ঘুরে নিচ্ছি, তবে আমরা না, আমি একা এদিকটা একটু ঘুরছি, আর অর্পণ গেছে বাইকটা বার করতে। যেহেতু আজকে একটু ভিড়ের পরিমাণটা বেশি রয়েছে, তো বাইকেও অনেক জমে গেছে, তো তার মধ্যে থেকে বার করে রাস্তার দিকে নিয়ে এসে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর এখানে তো নানান রকম ফুল লাগানোই থাকে, তো সেই জন্যই বলছি আমার দিনের বেলা একবার আসার খুব ইচ্ছা আছে, যে দিনের বেলা দেখতে ঠিক কতটা সুন্দর লাগে সেটাই দেখার। তো কোনোদিন যদি সুযোগ হয় অবশ্যই আসবো। আর এ দেখো এক্ষুনি আমরা বাড়ি চলে যাব, তো চলো এখন যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে। আর খুব বেশি যে রাত হয়েছে তা নয়, তবে আজকের বিকালটা বেশ ভালোই কাটলো। সারাটা দিন সেরকমভাবে না কাটলেও আজকের সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো। ভেবেছিলাম পুরো নিরামিষই যাবে, মানে নিরামিষ মানে তো বুঝতেই পারছো কি বলতে চাচ্ছি, তবে না, সন্ধ্যাটা দুজনে মিলে বেশ ভালোই কাটালাম। আর আজকের দিন বিশেষ করে দুজনে কাটানোটাই আমার মনে হয় বেস্ট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।